আবারও পাগলা মসজিদের দান বাক্সে রেকর্ড পরিমাণ টাকা। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে এ যাবৎকালে সব রেকর্ড ভেঙে টাকার পরিমাণ দাঁড়িয়েছে ৯,১৭,৮০,৬৮৭ টাকা। শনিবার ১২ এপ্রিল সকাল ৭টায় সিন্দুক খোলার পর দীর্ঘ ৮ ঘন্টা গণনা শেষে বিকাল ৫টায় মোট টাকার পরিমাণ জানা যায়। এই নিয়ে এ পর্যন্ত মোট দানের পরিমাণ দাঁড়ালো ৮৯,৮৩,৫৪,২৬৩ টাকা, যা স্থানীয় একটি ব্যাংকে জমা রয়েছে। কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক মিজানুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, ৪ মাস ১১ দিন পর শনিবার ১১টি দান সিন্দুক খোলা হয়। পরে সকাল ৯টায় মসজিদের দ্বিতীয় তলায় মেঝেতে ঢেলে তা গণনা কার্যক্রম চলে। এর আগে ব্যাংকে ৮০,৭৫,৭৩,৫৭৬ টাকা জমা ছিল। সিন্দুক খোলার পর সবার চক্ষু চড়ক গাছ। সিন্দুক থেকে বের হয়ে আসে কারি কারি টাকা। বস্তার অঙ্কে টাকার পরিমাণ দাঁড়ায় ২৮ বস্তা। গণনায় অংশ নেন ২৪৭ শিক্ষার্থী। এ সময় টাকার গণনার কার্যক্রমে জেলা প্রশাসনের ২৪টি নির্বাহী ম্যাজিস্ট্রেট, ১০ জন শিক্ষক, ১৪ সেনা সদস্য, ৩০ পুলিশ সদস্য, ১০ আনসার সদস্য, ৮০ জন ব্যাংক কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। প্রতিবার ৩ মাস পর পর খোলা হলেও এবার ৪ মাস ১১ দিন পর খোলা হয়েছে পাগলা মসজিদের দান সিন্দুক। প্রসঙ্গত, পাগলা মসজিদে দান করলে মনোবাসনা পূর্ণ হয় এমন বিশ্বাস থেকে মুসলিম ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের লোকজন এই মসজিদে দান করে থাকেন। আর দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন দান করতে ছুটে আসেন। শুধু টাকা পয়সা নয়, এখানে টাকার পাশাপাশি সোনা, রূপা, অলংকার সহ বিদেশি মুদ্রাও দান করে থাকেন। প্রতিদিন বিপুল সংখ্যক গবাদি পশু, হাঁস, মুরগি, ফল আদি, মোমবাতি ও ধর্মীয় বই দান করে লোকজন। সিন্দুক খোলার সময় জেলা প্রশাসক ফৌজিয়া খান ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী উপস্থিত ছিলেন। এছাড়া সেনা, পুলিশ ও আনসার সদস্যরা সার্বিক নিরাপত্তার দায়িত্বে ছিলেন। জেলা প্রশাসক ও মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান বলেন, মসজিদের দান সিন্দুক থেকে পাওয়া টাকাগুলো ব্যাংকে রাখা হয়। সেখান থেকে যে লভ্যাংশ পাওয়া যায় তা দিয়েই এই অঞ্চলের মসজিদের ও মাদ্রাসার উন্নয়নের ব্যয় করা হয়। একই সঙ্গে জটিল কোনো রোগে আক্রান্ত মানুষের দরখাস্তর প্রেক্ষিতে যাচাই বাছাই শেষে আর্থিক অনুদান দেওয়া হয়। ইতিমধ্যে মসজিদ ঘিরে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, সেই দিকে লক্ষ্য রেখে কাজ করা হচ্ছে। ইসলামিক কমপ্লেক্স নির্মাণে প্রায় ১১৫ থেকে ২০ কোটি টাকা ব্যয় হতে পারে, যেখানে একসঙ্গে ৩০,০০০-এর বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারবে। থাকবে ইসলামিক গবেষণা কেন্দ্র, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। তিনি আরও বলেন, গত ৩০ বছর যাবৎ এই মসজিদে কোনো খাজনা, ভূমি কর দেওয়া হয়নি। গত মাসে তা দেওয়া হয়েছে। একই সঙ্গে এই জায়গাটুকু পাগলা মসজিদের নামে নাম জারি করা ছিল না, সেটিও করা হয়েছে। কিছু জায়গা রয়েছে পাগলা মসজিদের ভেতরে যেগুলো এখনও ব্যক্তি মালিকানায় রয়েছে। যদি একটি আধুনিক ইসলামী কমপ্লেক্স করতে চায় তাহলে এই জায়গাটুকু আমাদের আওতাভুক্তই আনতে হবে। তার জন্য ওয়াকফ বরাবর চিঠি লেখা হয়েছে।
অনুমোদন পেলে জমি কিনে ইসলামী কমপ্লেক্স স্থাপনের কাজ শুরু করা হবে।